মেঘ মেদুর আকাশের মতো অতলান্ত কেশগুচ্ছ তোমার, আর ওই প্রতিটি সূক্ষ্ম কেশাগ্র আমার, স্নিগ্ধ আনন্দগুলো আমার, সোনালি গোধূলিগুলো আমার, আকাশ মাতানো উচ্ছ্বাসগুলো আমার, দুপুর গড়িয়ে পরন্ত বিকেলটুকু আমার, প্রতিটি নিবিড় অবসন্নতা অভিমান আমার, তোমার সব কিছুই আমার, খুব করেই আমার, ভীষণভাবেই আমার। ওই রাতের আকাশের তারাগুলো যেমন সবটুকু তার, তেমনি করে তুমিও আমার। তোমার আমার একদিন দেখা হয়েছিল সেই হিম শুভ্র আকাশের কোনো এক কোণে, বিনুনি নদীর তীরে, যখন শরৎ এসেছিল এই বাংলায় তার অনাবিল অপার শুভ্রতা নিয়ে। সেই জ্যোৎস্নালোকিত তারা শোভিত রাতে নদীটির ওপারে যেন হাসত গাঢ় হলুদ ভরা চাঁদ, আর ভেসে যেত জলহারা ছন্ন ছাড়া গুচ্ছ গুচ্ছ সাদা মেঘের দল। ওপরের স্বচ্ছ গাঢ় মেঘ নীল বিস্তীর্ণ আকাশ। এখন আর আমাদের সেই শুভ্রতা নেই মনে, হারিয়ে গেছে সেই শুভ্র নীল শরৎ এই দূষিত রুক্ষ পৃথিবীতে।